নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আর আজকে আমি একদম দুর্দান্ত স্বাদের মুচমুচে ডাল ভাজা করে দেখাবো। আমরা দোকান থেকে যে ডাল ভাজাগুলো কিনে খাই একদম দোকানের মতো হবে। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি এক কাপ কাঁচা মুগ ডালকে দুই ঘন্টা ভিজিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। দেখুন এগুলোর মধ্যে কিন্তু এখনও জল আছে, জলগুলো ভালো করে মুছে নিতে হবে টিস্যু দিয়ে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে তিন ঘন্টা চার ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারবেন। থালার মধ্যে টিস্যু নিয়েছি, দেখুন টিস্যুর মধ্যে ঢেলে দিব, এভাবে ছড়িয়ে দিব, কিংবা কোনো সুতির কাপড়ে বেঁধেও শুকানো যাবে। এখন উপরে টিস্যু বসিয়ে এভাবে হাত দিয়ে চাপ দিব যাতে জলগুলো টিস্যুর মধ্যে উঠে আসে। দেখুন বন্ধুরা, যতটা সম্ভব জল শুকিয়ে নিতে হবে, জল থাকলে কিন্তু হবে না। দেখুন বন্ধুরা, আমি একটা ছোট সুতির কাপড় নিয়েছি, এভাবে সুতির কাপড় দিয়ে মুছে মুছে সবগুলো জল দেখুন টেনে নিয়েছে। আপনারা চাইলে এভাবে সুতির কাপড়ের মধ্যে বেঁধেও রাখতে পারবেন, তাহলে কিছুক্ষণ রাখলে জল থাকবে না, শুকিয়ে যাবে। দেখুন এখন ডালগুলোর মধ্যে কিন্তু একটুও জল নেই। এভাবে ভালো করে শুকনো করে নিতে হবে। এখন চুলা ধরিয়ে ডালগুলো ভেজে নিব। বন্ধুরা, আমি দেখুন প্যানের মধ্যে তেল গরম দিয়েছি, আর পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে। এখন এরকম একটা ছাঁকনি নিয়েছি, দেখুন ছাঁকনির মধ্যে কিছুটা ডাল দিয়ে দিব। খুব অল্প পরিমাণে ডাল দিয়ে দিয়ে তারপর ভেজে নিতে হবে। দেখুন এখন ছাঁকনিটা এভাবে তেলের মধ্যে দিয়ে দিব, আর চামচ দিয়ে নেড়ে নেড়ে দিতে হবে। যখন হালকা কালার চলে আসবে, বাবলগুলো আর উঠবে না, তখন মনে করবেন ডালগুলো ভাজা হয়ে গেছে। এভাবে ছাঁকনিটা তুলে তুলে দেখবেন যে ডালগুলো ভাজা হয়েছে কিনা। যদি না হয়, সাদাটে মনে হয়, তখন আবারও দিয়ে দিবেন এভাবে তেলের মধ্যে। আর খুব বেশি কালার আনা যাবে না, কারণ এগুলো ঠান্ডা হলে কিন্তু অনেকটা কালার চলে আসে।
দেখুন এরকম হালকা কালার করে ভেজে নিতে হবে। এখন তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। এভাবে দেখুন থালার মধ্যে আমি টিস্যু নিয়েছি, টিস্যুর মধ্যে এভাবে দিয়ে দিব ডালগুলো, যাতে এক্সট্রা তেল থাকলে এটা টিস্যু চুষে নেয়। বন্ধুরা, এভাবে আমি সবগুলো ডাল ভেজে নিব। ডালগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না। খুব ভালো করে তেল ঝরিয়ে তারপর নামিয়ে নিতে হবে। বন্ধুরা, একই নিয়মে সবগুলো ডাল আমি ভেজে নিব। আমি সবগুলো ডাল ভেজে নিয়েছি। দেখুন একদম মুচমুচে করে ভাজা হয়েছে। এখন এতে আমি কিছুটা মশলা মেখে নিব। দিব এক চিমটি মতো লবণ, এক চিমটি মতো বিট লবণ, সামান্য করে দিব মরিচের গুঁড়া। এখন ভালো করে মিশিয়ে নিব। চাট মশলা থাকলেও আপনারা চাট মশলা সামান্য করে দিতে পারবেন। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে। এটা খেতে কিন্তু একদম দোকানের কেনা ডাল ভাজার মতোই হবে। এভাবে যদি ডাল ভাজা বাড়িতে বানান তাহলে দোকান থেকে আর কিনে খেতে হবে না। আমার মতো করে আপনারা এভাবে ডাল ভাজা করে খাবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব মজা করে খাবে। তো আমার ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন যাতে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।